আসসালামু আলাইকুম বিয়াজ, মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমাদের toy collection নিয়ে চলে আসলাম। আমাদের কি কি খেলনা আছে আপনারা সবাইকে সেটা শেয়ার করব।
অনেকগুলো খেলনা হারিয়ে গিয়েছে, এখন বর্তমানে যেগুলো আছে আপনাদের সাথে সেগুলোই আমি শেয়ার করছি। আমার আর আমার ভাইয়ের খেলনা অনেক পছন্দ, তাই আমরা যেখানে যাই সেখানে খেলনা সংগ্রহ করি। এই হলো নতুন আমার একটা স্বর্বর্ণ সেট, এখনও ইনটেক আছে। আগে একটা ABCD set আছিল, সেইটা আমি খেলতে গিয়ে অনেকগুলো হারিয়ে ফেলেছি, এটা আর ভাঙিনি, আমরা এরকমভাবে ইনটেক রেখেছি। এখন আমার ভাই বলবে।
এটা আমার হেলিকপ্টারের মতন নতুন রয়েছে। এটা আমার বাবা কিনে দিয়েছে। এটা রিমোট সিস্টেম, আকাশে উঠতে পারে। এই খেলনাটি আমার অনেক পছন্দের।
এটা হলো একটা রিক্সা। রিক্সাটা দেখতে হুবহু রাস্তায় যে রিক্সাগুলো চলে সেইগুলোর মতোই। তারপরে এই মাছটাও আমার বাবা কিনে দিয়েছেন। এটা চার্জ সিস্টেমের ছিল, চার্জ দিলেই এটা নাড়াচাড়া করে, খুব সুন্দর দেখতে। এই জিনিসটাও আমার অনেক প্রিয়।
তারপর এই গাড়িটা আমার বাবা কিনে দিয়েছেন, করে ছিলাম গাড়ির জন্য। তারপরে এটা আমার বাবা কিনে নিয়ে এসেছেন। এই গাড়িটা আমার অনেক পছন্দ। এই গাড়িটা মিউজিকের সাথেই চলে। ওদেরকে দেখাচ্ছি কিভাবে চলে। এই দেখেন গাইজ, এখানটায় অনেকগুলো খেলনা আপনারা দেখতে পাচ্ছেন। এই দুইটা পুতুল আমার আব্বু আমার বার্থডেতে গিফট করেছিলেন। আমি সেগুলো দিয়ে তেমন কিছু খেলি না, তার জন্য এগুলো একবার নতুন চকচক রয়েছে।
এরকম টেডি বিয়ার আমার অনেকগুলো আরও রয়েছিল, খেলতে খেলতে সেগুলো নষ্ট হয়ে গিয়েছে। আর এই পুতুলটা আমার অনেক প্রিয় ছিল, কিন্তু এটা বড় মামা আমাকে প্রথম দিয়েছিল। প্রথমবার আমার মামা বিদেশ থেকে আসার সময় সেটা নিয়ে এসেছিলেন। এই বাঘটি আমার বাবা 2 নম্বর বার্থডেতে কিনে দিয়েছিলেন। এই টেডি বিয়ারটাও আমার অনেক পছন্দের। এটা পিঙ্ক কালারের টেডি বিয়ার, পিঙ্ক কালার হওয়ায় এটা আমার অনেক বেশি পছন্দ।
কারণ পিঙ্ক কালারটা আমার অনেক পছন্দের কালার।
এই দেখেন আমার খেলনার মধ্যে একটা ল্যাপটপও আছে। এই ল্যাপটপটা আমার খুকু অনলাইন থেকে অর্ডার করছে, অনলাইন থেকে অর্ডার করা নিয়ে এসেছে, তারপর আমাদেরকে গিফট করেছে। এটাও আমাদের পছন্দের।
এই ল্যাপটপের অনেক শিক্ষণীয় জিনিস আছে।
এই গাড়িটার নাম দিয়েছি আমি পাগলা গাড়ি, এ কারণে এটা চললে আর থেমে আসে না। এইটা আছে আমার ফুপুর বাড়ি থেকে, এটা নিয়ে আসছি।
দেখুন, তো এটাতে ময়লা লেগে গিয়েছে, আমরা পরিষ্কার করবো। তো আপনাদের আমরা
এই দেখেন আরেকটা, এটা লাগাতে গেলেই আমার কষ্ট হয়, বুঝছেন? সুপারগুলো গিয়ে লাগাই।
এই প্লেনের ভিতরে অনেক ফুটো ফুটো দেখায় যে মানুষ ভিতরে আছে। তো দুইতলা, তো দুইতলায় মানুষই আছে। এই দেখেন, এই তো বন্ধ করে ফেলাম, ব্যাটারি চলে যাবে। তো গাইস, এই দেখেন একটা ডল হাউস আমি আমার নানু বাড়ি থেকে আনছিলাম। অনেক ধুলো বালু জমে গিয়েছে, আমরা পরিষ্কার করবো, আপনাদের সাথে আমরা শেয়ার করবো। দেখেন গাইস, একটা বিড়াল, এটা আগে মিয়াও মিয়াও ডাকতো, এখন ডাকেন। আমরা শীঘ্রই এটাতে আমরা ব্যাটারি লাগাবো, আপনাদের আমি মিয়াও মিয়াও ডাকাটা শোনাবো।
এই দেখেন আমার বাবা আর্মি অফিসারের এইটা আনছে। এটাতে অনেক কিছু আছে।
তো গাইস, এই দেখুন একটা বন্দুক ভাইয়ের।
এটা আমার আর আপুর অনেক পছন্দের। এই পুতুলটা দিয়ে আমরা অনেক দিন খেলা করেছি।
তো গাইস, এই দেখুন আমাদের একটা সোফা আছে, সেই সোফাতে আমরা যারা রান্না বান্না করি, এই সোফাটা আমরা নিয়ে মানুষকে টিভি দেখাই। আমাদের একটা টিভিও আছে, কিন্তু আমরা বার করে দিই, এটা উপরে থাকে। তো টিভিটা আমার।
তো আমি দেখাইতাম,
আমি কোনটা দেখাবো? আমি কোনটা দেখাবো? ওটা দেখাইনি।
ওটা
দেখুন গাইস, এটা অনেক সুন্দর। তারপর এরপর আমি পড়ে শোনাই। অ আ রস ই দীর্ঘ ই রস উ দীর্ঘ উ ই এ ঐ সন্দুক অ ঔ।
বুঝছেন? সুপারগুলো গিয়ে লাগাই।
এই প্লেনের ভিতরে অনেক ফুটো ফুটো দেখায় যে মানুষ ভিতরে আছে। তো দুইতলা, তো দুইতলায় মানুষই আছে। এই দেখেন, এই
তো বন্ধ করে ফেলেন, ব্যাটারি চলে যাবে।
তো গাইস এই দেখ,
তো গাইস এই দেখেন আমাদের একটা বন্দুক আছে, সেই বন্দুকের সাথে এইগুলা দিয়েছে, এগুলাকে এখান থেকে খাড়া করে ফেলে এই বন্দুক দিয়ে টুস মারলে এগুলা পড়ায়। আমাদের একটা ছোট্ট হেলিকপ্টার আছে, সেই ছোট্ট হেলিকপ্টার দিয়ে আমরা অনেক খেলতাম। এখন আমাদের দেখেন কত বড় বড় হেলিকপ্টার। দেখেন একটা বাঘ, বুঝছেন? চিলিক বাঘ। আপনারা কি আগের ভিডিওতে এটা দেখছেন? আমরা প্রথমবারই toy collection টা করছি।
আজ এই পর্যন্ত সবাই টাটা, বাই বাই। আমাদের খেলনা একটা নতুন যুগ হয়েছে। অনলাইনে এই খেলাগুলা কে কে দেখেছেন কমেন্টে জানিয়ে দিবেন। আমার ভাই অনলাইনে দেখে পাগল হয়ে এই খেলনাটা আনিয়েছে। সত্যি এই খেলনাটাতে বসতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে একটা টেন্ট হাউস। আমি আর আমার ভাই অনায়াসে বসে এখানে আমি খেলতে পারি। এটাতে খেলতে অনেক ভালো লাগে। আমি নিজে আপনার সবাই toy collection ভিডিওটা দেখেছেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। নেক্সট আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে।